প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা অনুপাত সমানুপাত চ্যাপ্টারের তৃতীয় অধ্যায়, যেখানে ভেদ সংক্রান্ত বা ভেরিয়েশন সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলি সমাধান করার চেষ্টা করব। ভেদ বা ভেরিয়েশন অনুপাত সমানুপাতের মধ্যে কেন আলাদা একটা চ্যাপ্টার হলেই পারতো, তাতে কোনো অসুবিধা নাই। অনুপাত সমানুপাতের নেচার যেমন, ভেদের অঙ্কগুলির নেচারও ঠিক সেই রকমই। অর্থাৎ অনুপাত সমানুপাত তুমি যদি বুঝে থাকো তাহলে ভেদ বুঝতে তোমাদের বিশেষ কোনো সমস্যা হবে না। ঠিক আছে, তো যাই হোক, দেখো বিষয়টা কেমন। এখানে ওয়ান is to two ব্যাপারটা যদি এরকম হয়, ঠিক আছে, তাহলে ধরো তুমি এককে পাঁচ দ্বারা গুণ করছো, তাহলে কত হলো? পাঁচ। তাহলে এটা যে হারে বাড়লো, তাহলে পরের পদটাকেও অর্থাৎ উত্তর পদকেও সেইভাবে বাড়াতে হবে। এটাকে পূর্বপদ বলে, এটাকে উত্তর পদ বলে, এটা আমরা জানি, তাই না? তাহলে এটাকেও পাঁচ দ্বারাই গুণ করতে হবে, ঠিক একই হারে বাড়াতে হবে, তবে অনুপাতটা ঠিক থাকবে। এই ক্ষেত্রে ধরো মনে করো এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই, অর্থাৎ এক্স ভেদ ওয়াই। এখানে কি হবে, এক্স যে হারে বাড়বে ওয়াই কেও সে হারে বাড়ানো বাড়াতে হবে, তবেই এই ভেরিয়েশনটা ঠিক থাকবে। ঠিক আছে, বা যদি কমে তাহলে দুই পক্ষই সমহারে কমবে, তবে ভেরিয়েশনটা ঠিক থাকবে। এই ব্যাপারটা ঠিক আছে। জাস্ট এখানে এই সাইনের জায়গায় এই সাইনটা আমরা ইউজ করবো, যেহেতু এগুলো ভেদের অঙ্ক, আর এটাকে ভেদ চিহ্ন বা ভেরিয়েশন চিহ্ন বলা হয়। ওকে, তো যাই হোক, আমরা অঙ্ক করতে করতে বিষয়টা সম্পর্কে একদম ক্লিয়ার হব। দেখে নেব আমরা প্রথম প্রশ্ন। এক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, পি ভেদ কিউ স্কোয়ার, অর্থাৎ পি যে হারে বাড়বে কিউ স্কোয়ার সেই হারে বাড়বে, এখানে এটাই বলা আছে। ওকে, এবং পি সমান ওয়ান হলে কিউ সমান টু হয়, কিউ সমান সিক্স হলে পি সমান কত? খুবই সহজ একটি অঙ্ক, ঠিক আছে। দেখো কিচ্ছু নেই এর মধ্যে। ভেদের অঙ্ক করার ক্ষেত্রে একটা ভেদ ধ্রুবক বা ভেদ কনস্ট্যান্ট, ভেরিয়েশন কনস্ট্যান্ট পাওয়া যায়, এই বিষয়টা কিন্তু আমরা সকলেই জানি। ওকে, যারা জানো না তারাও একবার দেখে নাও। দেখো কি বলছে, পি ভেরিয়েশন বা ভ্যারিজ অ্যাজ বা ভেদ কিউ স্কোয়ার, অর্থাৎ এখানে পি যে হারে বাড়বে কিউ স্কোয়ার সে হারে বাড়বে, বা যদি কমে সে হারেই কমবে। ওকে, এই যে ভেদ চিহ্নটা, এই ভেদ চিহ্নটা যদি আমরা উঠিয়ে দিই, এখন এখানে যদি সমান নিয়ে আসি, সেই ক্ষেত্রে কি হয়, এখানে একটা ভেদ ধ্রুবক বা ভেরিয়েশন কনস্ট্যান্ট পাওয়া যায়। পি সমান, তাহলে কি হবে দেখো, এটা ভেদ চিহ্ন ছিল সেটাকে আমরা সমান চিহ্নে কনভার্ট করছি। এই ক্ষেত্রে একটা আমরা কনস্ট্যান্ট মনে করি কে, ওকে, কিউ স্কোয়ার। তাহলে কি ইকুয়েশনটা পেলাম, পি সমান কে কিউ স্কোয়ার। এখানে দেখো পি এর মান কি বলছে, যখন এক হয় তখন কিউ এর মান কত হয় নাকি দুই হয়, তাহলে দুই এর স্কোয়ার যেহেতু স্কোয়ার আছে, কিউ যেহেতু দুই বসে স্কোয়ার যেহেতু আছেই তাই স্কোয়ার দিলাম, ঠিক আছে। তাহলে কে এর মান এখান থেকে বের করছি, তাহলে কে সমান কত দেখো one by four, okay, one by four, K সমান আসবে ওয়ান বাই ফোর।
তাহলে এখান থেকে কে এর মান আমরা পেয়ে গেলাম। এবার কি বলছে দেখো, এবার বলছে কিউ সমান সিক্স হলে পি সমান কত। তাহলে এই যে আমাদের ইকুয়েশনটা আছে এখানে আমরা, ঠিক আছে, পি সমান কত দেওয়া বলেছে, তাহলে পি এর জায়গায় পি থাকলো, কে এর জায়গায় কি হবে ওয়ান বাই ফোর, ঠিক আছে। প্রথম শর্ত থেকে আমরা কনস্ট্যান্ট বা ধ্রুবকের মান বের করে নেব, তারপর দ্বিতীয় শর্তে যেটা আছে সেটা পুট করে দেবো। পি এর মান চেয়েছে, তাহলে পি এর কোনো মান আমরা সর্বতে বসাতে পারবো না, সেটার মানই তো আসবে। তাহলে পি এর মান ওয়ান বাই ফোর, ঠিক আছে। আর কিউ এর মান কি বলা আছে নাকি সিক্স হলে, কিউ এর মান সিক্স হলে, তাহলে সিক্স, কিউ এর জায়গায় সিক্স বসাবো, আর স্কোয়ার ছিল তাই স্বাভাবিকভাবে স্কোয়ারটা বসিয়ে দেবো। তাহলে ওয়ান বাই ফোর ইন্টু ছয় স্কোয়ার কত, ছত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে কি এলো নয়, পি সমান এলো নয়, অর্থাৎ নয় রয়েছে অপশন ডি, অপশন ডি হবে প্রশ্নের সঠিক অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক্স ভেদ ওয়াই কিউব এবং এক্স সমান এইট হলে ওয়াই সমান টু হয়, ওয়াই সমান থ্রি হলে এক্স সমান কত, একদম আগের অঙ্কটার মতোই, ঠিক আছে। এক্স ভেদ ওয়াই কিউব, তাহলে আমরা কি এখানে একটা ভেদ ধ্রুবক নিয়ে এটাকে সমান চিহ্ন করে দেবো, তাহলে এক্স সমান কে ওয়াই কিউব। এখানে কয়েকটা অঙ্ক আছে, সেই অঙ্কগুলি যদি তোমরা প্র্যাকটিস করে ফেলো, মাত্র কয়েকটা অঙ্ক, তাহলে তোমাদের ভেদ সংক্রান্ত আর অন্য কোনো অঙ্ক করার প্রয়োজন হবে না, ঠিক আছে, বিশেষ করে চাকরি পরীক্ষায় যেগুলো আসে আর কি। ওকে, তাহলে দেখো এখানে কি বলছে, কে এর মান বের করবো এখান থেকে, এক্স এর মান প্রথম শর্তে বলাই আছে আট, কে এর জায়গায় কে থাকলো, আর ওয়াই এর মান দুই আছে, দুই এর কিউব, দুই এর কিউব মানে কি আট, ঠিক আছে। তাহলে আট সমান কে ইন্টু এইট, তাহলে এইট এইট ভ্যানিশ, তাহলে কে সমান কি পড়ে থাকলো ওয়ান। ওকে, তাহলে কে এর মান এখানে এলো ওয়ান, অর্থাৎ কনস্ট্যান্টটা এলো ওয়ান। তাহলে কি ইকুয়েশনটা পাবো এখান থেকে, এক্স সমান, দেখো কে এর মান ওয়ান, তাহলে আমরা না লিখলেও পারি ওয়াই কিউব, ঠিক আছে। এবার কি বলছে দেখো, ওয়াই সমান থ্রি হলে এক্স সমান কত, তাহলে ওয়াই সমান থ্রি মানে তিনের কিউব, ওয়াই জায়গায় তিন বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে তিনের কিউব মানে কত সাতাশ, সাতাশ রয়েছে দেখো তোমার অপশন সি, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, তিন নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এ বি স্কোয়ারের সাথে সরল ভেদে থাকে। হ্যাঁ, এখানে একটা কথা বলা হয়নি, সরল ভেদ এবং ব্যস্ত ভেদ কি। দেখো সরল ভেদ মানে ধরো এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে আছে, মানে এক্স ভেদ চিহ্ন ওয়াই, আর ব্যস্ত ভেদে আছে বলার কথা এক্স ভেদ চিহ্ন ওয়ান বাই ওয়াই, যদি ব্যস্ত ভেদে বলতো, এটা কি সরল ভেদে বা সরল অনুপাতে আছে, ঠিক আছে। এই কারণেই অনুপাতের মধ্যে এই ভেদের চ্যাপ্টারটা দেওয়া আছে, ঠিক আছে। আর এক্স ওয়াই এর সঙ্গে কি আছে, ব্যস্ত অনুপাতে আছে বা ব্যস্ত ভেদে আছে। ওকে, এই বিষয়টা একটু জানার, আশা করি এটা আর কখনোই ভুল হবে না। এই কয়েক সেকেন্ডেই তোমরা বুঝে গিয়েছো, যারা জানতে না, যারা জানতে তারা তো জানতেই। তো যাই হোক, এখানে কি বলছে, এ সরল ভেদে আছে কার সঙ্গে, বি স্কোয়ারের সঙ্গে, অর্থাৎ এ ভেদ বি স্কোয়ার, এইটুকু বলা আছে। এতক্ষণ দেওয়া ছিল আগের অঙ্ক দুটোর ক্ষেত্রে, এখানে কি বলা আছে, প্রশ্নের মধ্যে একটা কথাই বলা আছে, সেটাকে আমরা জাস্ট আবার ফর্মে নিয়ে এলাম। তাহলে এ সমান কি পাবো, কে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি বলছে, এ সমান ওয়ান হলে বি সমান টু হয়, তাহলে এ সমান যদি ওয়ান হয় তাহলে বি সমান হয় কি টু, অর্থাৎ টু স্কোয়ার পাবো, তাহলে কে সমান কি ওয়ান বাই ফোর পাবো, ঠিক আছে। কে সমান পেলাম ওয়ান বাই ফোর, তাহলে এই যে ইকুয়েশনটা আছে এ সমান one by four B square, ঠিক আছে, বি স্কোয়ার, এরকম একটা ইকুয়েশন পেলাম। এখানে কি বলছে দ্বিতীয় শর্ত, তবে নিচের কোনটি সঠিক? এখানে কিন্তু কারো মান বের করতে বলেনি, নিচের কোনটি সঠিক। এখানে কি দেওয়া রয়েছে, আমরা এখান থেকে পাচ্ছি ফোর এ সমান বি স্কোয়ার বা বি স্কোয়ার সমান ফোর এ, বি স্কোয়ার সমান ফোর এ, এটাকে উল্টোও লেখা যায়। ফোর এ সমান যদি বি স্কোয়ার হয় তাহলে বি স্কোয়ার সমান ফোর এ তো লেখা লেখা যায়, তাই না? যেহেতু আমাদের অপশানের মধ্যে এরকম ফরম্যাটে দেওয়া আছে তাই আমরা এরকম ফরম্যাটে নিয়ে এলাম, ঠিক আছে। আর এটা রয়েছে অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অঙ্কগুলি মোটেও কঠিন না, তোমরা একদমই ঘাবড়ে যাবে না, ঠিক আছে। জাস্ট এই কয়েকটা অঙ্ক তোমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে এই ধরনের অঙ্ক করতে আর আশা করি অসুবিধা হবে না। চার নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কিউ ভেদ পি টু the পাওয়ার তিনের দুই এবং পি সমান ফোর হলে কিউ সমান এইট হয়, নিচের কোনটি সঠিক? এখানেও ঠিক আগের অঙ্কটার মতোই কিউ ভেদ পি টু the পাওয়ার তিনের দুই এটা বলা আছে, তাই না? তাহলে কি লেখা যায়, কিউ সমান একটা constant P to the power তিনের দুই, ওকে। এবার দেখো কিউ সমান এইট বলা আছে প্রশ্নের মধ্যে, এর মানটাই আমরা বের করবো এখান থেকে। তাহলে পি এর মান কত হয় সেই ক্ষেত্রে, সেই ক্ষেত্রে পি এর মান হয় four, four to the power তিনের দুই, ফোর টু the পাওয়ার তিনের দুই সমান কি দেখো, তাহলে এইট, ঠিক আছে। এই জায়গাতে ঘাবড়াবে না, এই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে হ্যান্ডেল করতে হবে। দেখো কে একটু বুদ্ধি করো, ফোর সমান টু স্কোয়ার লেখা যায় তো, তাহলে গুণিত তিনের দুই, দুই দুই কেটে গেল, তাহলে দুইয়ের পাওয়ার কি থাকলো, দুইয়ের পাওয়ার থাকলো তিন, দুইয়ের পাওয়ার তিন মানে কত আট, তাহলে কে এইট, ঠিক আছে, কে ইন্টু এইট, আর সামনে তো এইট আছেই, তাহলে এইট এইট ভ্যানিশ, কে সমান পড়ে থাকলো এক, অর্থাৎ ভেদ ধ্রুবক পাওয়া গেল এক। এখান থেকে এই ইকুয়েশন আমরা কি করব, কে এর মান বসিয়ে দেবো, তাহলে আমরা ইকুয়েশনটা পেয়ে যাবো কিউ সমান পি টু the পাওয়ার তিনের দুই, ঠিক আছে, কিউ সমান পি টু the পাওয়ার তিনের দুই। এখানে কি বলছে, নিচের কোন কোনটি সঠিক? দেখো কারো মাথায় তিনের দুই দেওয়া নাই, ঠিক আছে, স্কোয়ার আছে আর কিউব আছে, এর মধ্যে সীমাবদ্ধ আছে। এক্ষেত্রে তাহলে আমরা কি করতে পারি দেখো, খুব সুন্দরভাবে আমরা দুই সাইডকে স্কোয়ার করে দিতে পারি, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু জায়গাগুলো তোমাদেরকে ধরতে হবে, এত দূর হয়তো করে ফেলবে, তারপর দেখবে অপশানের সঙ্গে মিলছে না, অঙ্কটা ভুল হয়েছে এরকম মনে হবে, কিন্তু জাস্ট একটা লাইনের খেলা, ঠিক আছে। একটু বুদ্ধি লাগাও, তাহলে কিউ স্কোয়ার সমান কি পেলাম, পি টু the পাওয়ার তিনের দুই গুণিত দুই, তাহলে দুই দুই কেটে গেল, তাহলে কিউ স্কোয়ার সমান পি কিউব। দেখো তো এরকম কিছু আছে কিনা, কিউ স্কোয়ার সমান পি কিউব রয়েছে অপশন বি, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এক্স রাশিটি ওয়াই এবং জেড এর সাথে যৌগিক ভেদে থাকে, থাকে হবে না, এখানে আছে হবে, ঠিক আছে। দেখো যৌগিক ভেদ, এটা একটা নতুন শব্দ মনে হচ্ছে, অনেকেই জানো। যৌগিক ভেদে থাকে যদি বলে এমনটা শর্ত, দেখো এক্স কি বলছে, ওয়াই এবং জেড এর সঙ্গে যৌগিক ভেদে আছে, এর কথা অর্থ হলো এক্স ভেদ ওয়াই এবং জেড এর গুণফল, এক্স ওয়াই এবং জেড এর গুণফলের সঙ্গে সরল ভেদে আছে, ঠিক আছে। এখানে কোনো ভেদ সরল ভেদ না ব্যস্ত ভেদ বলা নাই, তাই সরল ভেদই ধরে নিতে হবে। ওকে, তাহলে এই কথাটা কিন্তু বলা আছে, এটাই ফর্ম যে কথাটা বলা আছে। যৌগিক ভেদে আছে এক্স কার সঙ্গে, ওয়াই এবং জেড এর সঙ্গে, অর্থাৎ ওয়াই জেড এর গুণফলের সঙ্গে এক্স ভেদে আছে, এটাই বলা আছে। ওকে, তাহলে এক্স সমান কি পাচ্ছে, এক্স সমান কে ওয়াই জেড। প্রথম শর্ত থেকে এক্স ওয়াই জেড এর মান বসিয়ে আমরা কে এর মান বের করে নিব। এক্স ওয়াই জেড এর মান কত, এক্স এর মান আট, জেড এর মান চার এবং ওয়াই এর মান দুই, তাহলে আট সমান কে টু ইন্টু ফোর, ঠিক আছে। তাহলে এদিকে আট আসছে, এদিকে আট, আট আট ভ্যানিশ হয়ে যাবে, কে সমান ওয়ান, ঠিক আছে। কে এর মান যে সবসময় ওয়ান আসবে এমনটা নয়, কে এর মান যে কোনো কিছু আসতে পারে, ঠিক আছে। এগুলো তো অঙ্কগুলিতে এক আসছে তাই আর কি। তো যাই হোক, তাহলে এই ইকুয়েশনটা আমরা কি নিব, কে এর মান বসিয়ে নিব। তাহলে এক্স সমান ওয়াই জেড একসঙ্গে ওয়াই জেড, এক্স সমান ওয়াই জেড। দ্বিতীয় শর্তে কি বলেছে, ওয়াই সমান ওয়ান এবং জেড সমান টু হলে এক্স সমান কত, তাহলে ওয়াই সমান কত, ওয়ান এবং জেড সমান টু, তাহলে ওয়ান ইন্টু টু, এই সরি টু সমান ওয়ান ইন্টু টু সমান টু, তাহলে এক্স এর মান কত হলো টু, এক্স এর মান টু, টু রয়েছে অপশন বি, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ছয় নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক্স ওয়াই এর সাথে সরল ভেদে এবং জেড এর সাথে ব্যস্ত ভেদে থাকে, ঠিক আছে। এক্স ওয়াই এর সঙ্গে কি আছে, সরল ভেদে, এবং জেড এর সঙ্গে এক্স জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, ঠিক আছে। এই দুটোকে যদি আমরা মার্জ করি তাহলে কি পাবো, এক্স ভেদ ওয়াই বাই জেড। ওকে, এইটুকু বলা আছে। তারপর কি বলছে, ওয়াই সমান এইট এবং জেড সমান টু হলে এক্স সমান ফোর হয়, তাহলে এখান থেকে আমরা কনস্ট্যান্টের মান বের করবো। এক্স সমান কি পাবো, কে ওয়াই বাই জেড, ঠিক আছে। তাহলে এক্স এর মান কি আছে এই ক্ষেত্রে শর্তে ফোর, কে এর মান বের করতে হবে তো কে থাকলো, ঠিক আছে। জেড সমান আছে টু আর ওয়াই সমান কত আছে এইট, তাহলে ফোর, ফোর ফোর আবার ভ্যানিশ, কে সমান অন করে থাকলো। তাহলে এই সরি এই যে কে যেখানে আছে এখানে কে এর মান বসাবো, তাহলে এক্স সমান ওয়াই বাই জেড। দ্বিতীয় শর্তে কি বলছে, ওয়াই সমান ষোলো এবং জেড সমান ফোর হলে এক্স সমান কত, তাহলে ওয়াই সমান ষোলো বসিয়ে দিই, জেড সমান ফোর, চার চারে ষোলো, অর্থাৎ এক্স এর মান চার, চার রয়েছে তোমার অপশন ডি, অর্থাৎ অপশন ডি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, সাত নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ ভেদ বি স্কোয়ার এবং বি ভেদ সি কিউব হলে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো নিচে চারটি অপশন দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক উত্তর রয়েছে সেটা নির্বাচন করতে হবে। এখানে দুটো ভেদ রয়েছে, ঠিক আছে, এ ভেদ বি স্কোয়ার এবং কি দেওয়া রয়েছে বি ভেদ সি কিউব। একদম সহজ একটা অঙ্ক। দেখো তোমাদেরকে কি করতে হবে, এখানে নিচের কোনটি সঠিক সেটা নির্বাচন করতে হবে। সুতরাং নিচেরগুলোর দিকে একটু তাকাতে হবে আমাদেরকে। নিচে দেখো যে তোমার কি বলবো অপশনগুলো দেওয়া রয়েছে, তার মধ্যে কোথাও বি নেই, অর্থাৎ বি কে অমিট করতে হবে, তাহলে কিন্তু আমরা এ এবং সি এর মধ্যে রিলেশন পাবো, ঠিক আছে? এ এবং সি এর মধ্যে রিলেশন দেওয়া রয়েছে দেখো অপশনগুলোতে, সুতরাং আমাদেরকে বি কে অমিট করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে এখান থেকে ইকুয়েশন তৈরি করব। এ সমান K one B square. K one কেন নিলাম? এখানে দেখো দুটো আলাদা আলাদা ভেদ আছে, সুতরাং দুটো ভেদ ধ্রুবক হবে। তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, একাধিক ভেদ ধ্রুবক অর্থাৎ দুই বা ততোধিক ভেদ ধ্রুবকের যোগফল, গুণফল, বিয়োগফল, ভাগফল যাই বলো না কেন, ঠিক আছে, সেগুলোকে তোমরা আর একটা নতুন ভেদ ধ্রুবক হিসাবে ধরে নিতে পারো। আবারও বলছি, একাধিক বা দুই বা ততোধিক ভেদ ধ্রুবকের যোগফল, গুণফল, ভাগফল, বিয়োগফল এগুলো নতুন আর একটা ভেদ ধ্রুবক হিসাবে ধরে নেওয়া যায়। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে, নইলে অঙ্ক একটু কঠিন হলে এই কথা যদি মনে না থাকে তাহলে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তাহলে কি বললাম যে একাধিক বা দুই বা ততোধিক ভেদ ধ্রুবকের যোগফল, বিয়োগফল, গুণফল, ভাগফল নতুন আর একটা ভেদ ধ্রুবক হিসেবে ধরে নেওয়া যায়, এই কথাটাই মাথায় রাখতে হবে, ঠিক আছে? বি সমান কেন মাথায় রাখতে হবে সেটা একটু পর আসছে, ঠিক আছে? কে টু সি কিউব, ঠিক আছে? এখানে ভেদ ধ্রুবক ধরলাম কে ওয়ান, এখানে ধরলাম কে টু। এবার দেখো এখানে বি এর জায়গায় এই যে বি এর মান আছে কে টু সি কিউব, সেটা বসিয়ে দিব জাস্ট, সমান দেখো K one into K two C cube. দেখো স্কোয়ার যেভাবে ছিল সেভাবে স্বাভাবিকভাবে বসে গেল, স্কোয়ার সমান K one K two square C to the power six. Okay, তাহলে এ সমান এটা এলো, তাই না? এ সমান এটা এলো। আমি কি বললাম, দুই বা ততোধিক ভেদ ধ্রুবকের গুণফল, যোগফল, বিয়োগফল, ভাগফল সবসময় নতুন আর একটা ভেদ ধ্রুবক হিসাবে ধরে নেওয়া যায়। এখানে দেখো K one into K two square, এটাকে আমরা কে ভেদ ধ্রুবক হিসাবে ধরে নিলাম, অর্থাৎ এ সমান K C to the power six. এবার কি দেখো, যদি সমান চিহ্নটা উঠে দিই তাহলে কি হবে, ধ্রুবকটা উঠে উঠে যাবে, দিয়ে কি ভেদ চিহ্ন পাবো, তাহলে এ ভেদ C to the power six, তাই না? এ ভেদ সি টু the power six সমান যদি এ সমান K C to the power six লেখা যায় তাহলে উল্টোটাও লেখা যায়, অর্থাৎ দেখো এ ভেদ C to the power six রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, আট নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, P X plus Q by Y ভেদ R X plus S by Y হলে এবং পি কিউ আর এস ধ্রুবক হলে কোনটি সঠিক? ঠিক আগের অঙ্কটার মতো এখানে পি কিউ আর এস এগুলো ধ্রুবক বলা রয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা প্রথমে ভেদটা লিখি, P X plus Q by Y দেওয়া রয়েছে, এটা ভেদ, ঠিক আছে, R X plus S by Y দেওয়া রয়েছে। ওকে, আমরা স্বাভাবিকভাবে ভেদ চিহ্নটা উঠিয়ে দেবো। তাহলে P X plus Q by Y সমান কি লেখা যায়, আমি ভেদ ধ্রুবককে ধরে নিলাম এখানে, okay, R X plus S by Y. Okay, তাহলে দেখো আমরা এই এক্স গুলোকে একদিকে নিয়ে আসবো আর ওয়াই গুলোকে একদিকে নিয়ে যাব, ঠিক আছে? কারণ আমরা যে অপশনগুলো আছে সেদিকে একটু তাকিয়ে দেখেছি, একদিকে এক্স গুলো রয়েছে একদিকে ওয়াই গুলো রয়েছে, ঠিক আছে? বেশিরভাগ অপশনের ক্ষেত্রে, একটা অপশনের ক্ষেত্রে শুধুমাত্র এক্স ওয়াই সমান ধ্রুবক রয়েছে, কোনো সমস্যা নাই। আমরা শুধু এক্স গুলোকে এবং ওয়াই গুলোকে সমানের একদিকে এক্স গুলোকে একদিকে ওয়াই গুলোকে নিয়ে যাব। ওকে, তাহলে দেখো P X plus Q Y সমান K R X plus K S by Y, K দ্বারা গুণ হয়ে গেল জাস্ট, ঠিক আছে? তাহলে এদিকে এক্স গুলোকে নিয়ে আসি, পি এক্স বিয়োগ কে আর এক্স সমান কে এস বাই ওয়াই, ঠিক আছে, বিয়োগ কিউ বাই ওয়াই। ওকে, তাহলে এখান থেকে এক্স কমন নাও, পি মাইনাস কে আর, এখান থেকে ওয়ান বাই ওয়াই কমন যায়, ঠিক আছে, কে এস মাইনাস কিউ পড়ে থাকে। ওকে, তোমাদেরকে কি বললাম, একাধিক ভেদ ধ্রুবকের যোগফল বিয়োগফল গুণফল ভাগফল আর একটা নতুন ভেদ ধ্রুবক হিসেবে ধরে নেওয়া যায়, সুতরাং কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে দেখো এক্স আর এদিকে ওয়াই ভাগ আকারে ছিল, এদিকে গুণ আকারে হবে ওয়াই সমান দেখো K S minus Q by P minus K R. Okay, এই জায়গাটা একটু ভালোভাবে খেয়াল করো, এখানে কোনো রকম চলরাশি নাই, এগুলোকে চলরাশি বলে, এগুলো সব ধ্রুবক, পি কিউ আর এস ধ্রুবক বলাই ছিল এবং কে আমরা কি ধ্রুবক ধরে নিয়েছিলাম। সুতরাং এই যে একটা কন্ডিশন এলো, এটা কি হবে, একটা নতুন ধ্রুবক হবে, ঠিক আছে, এটা সমান ধ্রুবক হবে। আর অপশন ডি এ রয়েছে দেখো এক্স ওয়াই সমান ধ্রুবক, অর্থাৎ এক্স ওয়াই সমান ধ্রুবক হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, অর্থাৎ অপশন ডি থাকলে এই প্রশ্নের জন্য কারেক্ট অ্যান্সার। ওকে, নয় নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ ভেদ ওয়ান বাই বি স্কোয়ার এবং বি ভেদ ওয়ান বাই সি স্কোয়ার হলে এ ও সি এর মধ্যে সম্পর্ক হলো। দেখো এখান থেকেও বি কে পুট করে তুলে ফেলে দিতে হবে, কারণ এ আর সি এর মধ্যে সম্পর্ক চেয়েছে, অর্থাৎ বি কে ভ্যানিশ করতেই হবে। এ ভেদ ওয়ান বাই বি স্কোয়ার, ঠিক আছে, এটা একটা দেওয়া রয়েছে শর্ত। আর একটা শর্ত কি, বি ভেদ ওয়ান বাই সি স্কোয়ার দেওয়া রয়েছে, ঠিক আছে, এ ও সি এর মধ্যে সম্পর্ক বের করতে বলেছে। দেখো এ সমান কে ওয়ান, যেহেতু দুটো ভেদ আছে তাই দুটো ভেদ ধ্রুবক ধরতে হবে, তাই কে ওয়ান ধরছি এখানে, ঠিক আছে, বাই বি স্কোয়ার। ওকে, আর বি সমান কি দেওয়া আছে, বি ভেদ সমান দেওয়া নেই, সমান আমরা করে নিচ্ছি K two by C square.
ক্লিয়ার? এখানে আমরা বি এর মান পুট করে দেবো, এই যে বি এর মান আমরা পেলাম সেটা পুট করে দেবো, কারণ কি এর সি এর মধ্যে রিলেশন চেয়েছে, বি কে এখান থেকে অমিট করতে হবে। তাহলে এ সমান K one by K two by C square, আর এটা পুরো মাথায় স্কোয়ার হবে যেহেতু বি এর উপর স্কোয়ার ছিল, বি এর মান এইটুকু, তার উপর স্কোয়ার তো ছিলই, ঠিক আছে। তাহলে এ সমান K one by K two square, K two A square, ঠিক আছে, K two A square by C two R four আসবে, কিন্তু সি টু আর ফোর উপরে চলে যাবে যেহেতু বাই আকারে নিচে আসছে, ঠিক আছে, সি টু আর ফোর উপরে চলে গেল। তাহলে K one by K two square, এটা যে ফর্মে থাকুক না কেন এদেরকে নতুন আর একটা ধ্রুবকে প্রকাশ করা যায়। তাহলে এ সমান কি, এ সমান মনে করি এই পুরোটাকে কে ধরে নিলাম, আর একটা নতুন ধ্রুবক K, C to the power four, তাহলে এ ভেরিয়েশন বা ভেদ C to the power four, কনস্ট্যান্টটাকে উঠিয়ে দিলে আবার ভেদ চিহ্ন পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এ ভেদ C to the power four, এ ভেদ সি টু the power four রয়েছে তোমার অপশন বি, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। ক্লিয়ার? দশ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক্স ভেদ ওয়াই এবং এক্স সমান ফোর হলে ওয়াই সমান বারো হয়, তাহলে নিচের কোনটি সঠিক? এ আর কি এক্স ভেদ ওয়াই, ঠিক আছে, তাহলে এক্স সমান কে ওয়াই, কি বলছে এক্স সমান ফোর হলে ওয়াই সমান কত হয় নাকি বারো হয়, তাহলে কে এর মান কত, ফোর বাই বারো সমান সমান একের তিন, তাই তো, একের তিন আছে হলে তাহলে নিচের কোনটি সঠিক? তাহলে দেখো কে এর মান আমরা কি করবো, পুট করে দেবো, এই যেখানে কে আছে আর কি, কে যেখানে ধরে নিয়েছিলাম, তাহলে এক্স সমান ওয়ান বাই থ্রি ওয়াই, তাহলে থ্রি এক্স সমান ওয়াই, ঠিক আছে, থ্রি এক্স সমান ওয়াই, দেখো কোথায় রয়েছে থ্রি এক্স সমান ওয়াই, দেখো সি নম্বর অপশন রয়েছে ওয়াই সমান থ্রি এক্স, ঠিক আছে, থ্রি এক্স সমান ওয়াই যা, ওয়াই সমান থ্রি এক্স তা, জাস্ট সাজিয়ে লিখো। আর এক্সাম হলে অবশ্যই থ্রি এক্স সমান ওয়াই আসার পর সাজিয়ে লিখে তোমাকে রাখে দেখার কোনো প্রয়োজন নাই, যখনই দেখলে থ্রি এক্স সমান ওয়াই, ওয়াই সমান থ্রি এক্স, এটা মাথার মধ্যেই চলে এলো, তোমার সঙ্গে সঙ্গে অপশন সি মনে হয় রয়েছে, হ্যাঁ অপশন সি রয়েছে, অপশন সি গোল করে দিলে আর তুমি সঠিক উত্তর করার জন্য সঠিক নম্বরটা পেয়ে যাবে। চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক্স ভেদ ওয়াই এবং এক্স সমান এইট ওয়াই সমান ফিফটিন হয়, ওয়াই সমান টেন হলে এক্স সমান কত হবে? প্রথম অঙ্কগুলির মতো একদম সহজ, ঠিক আছে, একদম সহজ। এক্স ভেদ ওয়াই দেওয়া রয়েছে, ঠিক আছে, তাহলে এক্স সমান কি কে ওয়াই, এক্স এর মান বলা আছে আট এবং ওয়াই এর মান বলা আছে কত পনেরো, কে সমান পনেরো, ঠিক আছে, তাহলে কে এর মান কত এলো আটের পনেরো, ঠিক আছে, কে সমান এলো আটের পনেরো, তাহলে এক্স সমান আটের পনেরো ওয়াই এলো, ঠিক আছে। এবার কি দ্বিতীয় শর্তে বলা আছে ওয়াই সমান টেন হলে এক্স সমান কত, তাহলে eight by fifteen into ten, ঠিক আছে, পাঁচ দ্বারা কাটলে দুই, পাঁচ দ্বারা কাটলে তিন, ঠিক আছে, ষোলো বাই তিন, তিন পাঁচে পনেরো, একের তিন, অর্থাৎ পাঁচ পূর্ণ একের তিন হবে এক্স এর মান। দেখো রয়েছে অপশন ডি, অর্থাৎ অপশন ডি হবে প্রশ্নের সঠিক অ্যান্সার। ওকে, বারো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের শেষ প্রশ্ন কি বলছে আমরা দেখে নেব। এক্স ওয়াই এর সাথে সরল ভেদে এবং জেড এর সাথে জেড এর বর্গের সাথে ব্যস্ত ভেদে থাকে। দেখো এক্স কি বলছে ওয়াই এর সঙ্গে আছে সরল ভেদে, আর এক্স কি জেড এর বর্গের সঙ্গে ব্যস্ত ভেদে, অর্থাৎ Z square one by Z square, Z এর বর্গ অর্থাৎ জেড স্কোয়ার তার সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে ওয়ান বাই জেড স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি পেলাম এক্স ভ্যারিজ এর দুটোকে মার্জ করতে হবে ওয়াই বাই জেড স্কোয়ার, ঠিক আছে। এক্স ভেদ ওয়াই বাই জেড স্কোয়ার, এটা কিন্তু বলা রয়েছে। ওয়াই সমান ফোর, জেড সমান ফোরটিন, ঠিক আছে, হলে এক্স সমান টেন হয়। এক্ষেত্রে বাকি শর্তে এক্স এর ভ্যালুটা বের করতে বলেছে। তাহলে এখান থেকে কি করবো, এক্স সমান K Y by Z square, ঠিক আছে, কে এর ভ্যালু এখান থেকে বের করবো প্রথম শর্ত থেকে। তোমার কি বলছে, এক্স সমান দশ বলা আছে, সমান কে এর মান আমরা বের করবো এখান থেকে, ওয়াই এর মান বলা আছে তোমার চার, জেড এর মান বলা আছে চোদ্দ, চোদ্দোর স্কোয়ার হবে যেহেতু জেড স্কোয়ার আছে, তাহলে একশো ছিয়ানব্বই চোদ্দোর স্কোয়ার, ঠিক আছে। তাহলে কে সমান কি পেলাম, কে সমান পেলাম one nine six into ten by four, ঠিক আছে। কে এর মান আমরা কাটাকুটি করে এখানে বের করছি না, ঠিক আছে, পরে কে এর মানটা সরাসরি বসিয়ে দেবো। কি বসাবো দেখো, এক্স সমান one nine six into ten by four, ঠিক আছে, into Y by Z square আসবে, ওয়াই এর মান বলাই আছে, আমি আর লিখছি না, ঠিক আছে, Y by Z square, Y এর মান যেখানে বলা রয়েছে কি বলা রয়েছে, ওয়াই এর মান বলা আছে ষোলো, আর জেড স্কোয়ার যেহেতু আসবে, জেড এর মান রয়েছে তোমার কি দেখো সাত, ঠিক আছে, তাহলে মানে জেড স্কোয়ার আসবে সাত বলা আছে জেড এর মান, তাহলে চার নয় এই আর কি, ঠিক আছে। এবার কাটাকাটি করো, তারপর তুমি আনসারটা পেয়ে যাবে, ঠিক আছে। চার চারে ষোলো, সাত দ্বারা কাটো, সাত সাত উনপঞ্চাশ, দেখো সাত দ্বারা কাটো, সাত দুগুণে চোদ্দো, ঠিক আছে, ছাপান্ন, সাত আটটা ছাপান্ন, ওকে। তারপর দেখো এটাকে সাত দ্বারা কাটা যায়, চার সাত আঠাশ, ঠিক আছে, চার চারে ষোলো, ষোলো গুণ দশ মানে একশো ষাট, এক্স এর ভ্যালু হলো একশো ষাট। আমি এখানে চাইলে কাটাকাটি করে ছোটো করতে পারতাম, কিন্তু করলাম না, কারণ কি একবারই কাটাকাটি করবো, দুবার করবো না, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যে কোনো কিছু করতে পারো, ব্যাপারটা খুবই সহজ, ওকে। তো এক্স এর মান হলো একশো ষাট, একশো ষাট রয়েছে, হ্যাঁ রয়েছে একশো ষাট রয়েছে অপশন বি, অর্থাৎ অপশন বি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আজকের মতো এ পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্টসে জানাও তোমাদের কেমন লেগেছে, এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অন্তত একটা বন্ধুর সঙ্গে ক্লাসটি শেয়ার করো। এরপরের ক্লাসে আমি সূচকের বেশ কিছু অঙ্ক করানোর চেষ্টা করব। তো যাই হোক, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।